এই সরু খাল থেকে বের হবার আর কোনো সুযোগ নাই। হাঁসারা ধরলাম, মাশাআল্লাহ ওয়েট ভালোই আছে ভাই। আসসালামু আলাইকুম, this is Rasel Howlader from Adventure BD.
বড় দেখতে দেবেন।
আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম হাঁসের রাজ্যে। দেখেন হাঁস হাঁস আর হাঁস, এদিকে হাঁস, এদিকে হাঁস, সামনে হাঁস, পিছে হাঁস, সব হাঁস।
হুম,
তো বিশাল একটা প্রজেক্টে চলে আসছি, হাঁসের প্রজেক্ট। এখানে ওনাদের প্রায় অলমোস্ট 1 লাখের মতন হাঁস আছে, মানে বিশাল অ্যামাউন্ট। আমার এলাকার প্রজেক্ট, বাট এটা এখানে হচ্ছে আমার এর আগে আসা হয় নাই, আজকে চলে আসলাম। শীতকালে হাঁস না খাইলে কি আর চলবে? তো যেহেতু হাঁসের প্রজেক্টে চলে আসছি, হাঁস নিতে হবে। আমি এর আগে কখনোই হাঁসের প্রজেক্টে আসি নাই, কারণ আমরা তো বেসিক্যালি কাজ করি মানে গ্রামে গ্রামে গিয়া গিয়া। এখানে আসলাম, দেখলাম, ভালোই লাগলো। এখন যেটা হবে, আমি ওনাদের থেকে একটা হাঁস কিনছি। আগে হচ্ছে নিজে নিব, একটা হাঁস খাবো, তারপরে হচ্ছে কি ভালো কি মন্দ বা XYZ যা আছে সেটা হচ্ছে আমি এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। মানে কোনোভাবেই মানে ব্যবসায়িক কোনো উদ্দেশ্য না, কোনো কিছু না, জাস্ট ভিজিটর হিসেবে আসছি। কত হাঁস দেখ, একদম ভরপুর হাঁস। এ ভাই, একটা বড় হাঁস ধরা লাগবে, একটা বড় হাঁস যেটা সব থেকে ভালো হবে খাইতে। রসিম আসো আসো, ধরতে হবে ধরতে হবে ধরতে হবে।
ও ভাই,
এই ভাই হয়েছে যে হাঁসের ডাক্তার। হ্যাঁ, ডাক্তার বলতে সে হাঁসগুলো মানে পরিচর্যা করে, তো উনি ভালো জানে, ভালো চেনে আর কি এদেরকে।
হুম, ও হুম, কোন হাঁসটা ভালো?
তো দুইটা ধরছিলাম, দুইটা পছন্দ হয় নাই। এবার হচ্ছে ভাই আর কি যেটা সাজেস্ট করবে উনি আমাদেরকে, দেখা যাক উনি কোনটা আমাদের জন্য পছন্দ করে। এই দুইজনে দুইটা ধরে ফেলাইছে, কোনটা পছন্দ হয় দেখেন দি। এইটা হাঁসাটা ধরলাম, মাশাআল্লাহ ওয়েট ভালোই আছে ভাই।
হ্যাঁ
এগুলো কি হাঁস? দেশি হাঁস?
হ্যাঁ, এটা দেশি হাঁস।
দেশি হাঁস, এটা তো ডিম দেয় না?
হ্যাঁ,
আচ্ছা, তো দেশি হাঁস, পাতি হাঁস প্রজেক্টে চলে আসলাম, এত বড় প্রজেক্ট। আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে পাওয়া যায় হাঁস, মুরগি, মুরগির ডিম, তারপর আপনার মাছ, রুই মাছ।
হ্যাঁ, মাছ। আপনাদের এই প্রজেক্ট কতখানি জায়গা নিয়ে?
এটা আছে আপনার 4.5 কেজি,
4.5 কেজি জায়গা নিয়ে ওনাদের হচ্ছে এটা একটা সমন্বিত ফার্ম বলা যায়। হাঁস আছে, মুরগি আছে, গরু আছে, ছাগল আছে, ভেড়াও আছে।
313 কেজি। না, ভেড়া আছে।
বাহ, তাহলে তো সবাই ভেড়া নিতে আসতে হবে।
হ্যাঁ,
ভেড়ার জায়গা পেয়ে গেছি। Thank you. হ্যাঁ, ওকে। মাশাআল্লাহ, হাঁস কিন্তু কিনে ফেলছি। এখানে আসলে আরো বেশি সময় দিতে মন চাইতেছিল, কিন্তু মানে ঘড়িতে সময় বেশিক্ষণ নাই হাতে, আমাদের আবার যেতে হবে ওদিকে। তো আসছিলাম জাস্ট দেখার জন্য, সেখান থেকে হাঁস নিয়ে নিলাম, নিব, রান্না হবে, খাবো, দেখবো, তারপরে ভালো কি মন্দ বলা যাবে, বোঝা যাবে। মানে ভালোই লাগলো, মনটাই ভালো হয়ে গেল এত বড় প্রজেক্টে। মাঝে মাঝে ভাবি যে আমাদের এমন একটা প্রজেক্ট থাকা উচিত কিনা, যেখানে সব থাকবে, মানে একদম ন্যাচারাল খাবার খেয়ে বেড়ে ওঠা মাছ থাকবে, হাঁস মুরগি থাকবে, গরু থাকবে। আপনারা যারা আমাদের অডিয়েন্সরা আছেন, আপনারা যারা আমাদের কাছে আসেন, আপনাদের জন্য থাকার জন্য হচ্ছে এখানে সুন্দর সুন্দর কটেজ থাকবে, আপনারা থাকবেন, ঘুরবেন আমাদের ফার্মে, যেইটা ইচ্ছা সেটা, মাছ পছন্দ হলে মানে পুকুর থেকে মাছ তুলবেন, হাঁস মুরগি পছন্দ হলে যেভাবে ধরবেন আর খাবেন, এমন একটা হলে কেমন হয়। এখন আসলে আমার ভাবাটা আপনাদের সাথে কখনো এইভাবে করে বলা হয় নাই, আজকে বললাম, শেয়ার করলাম যে এমন একটা ফার্ম যদি আমাদের থাকে, কিংবা মানে এভাবেই যে হবে সেটা না, আপনাদের ভালো লাগা, আপনাদের সময়গুলোকে ভালোভাবে কাটানোর জন্য যদি আমাদের একটা ফার্ম থাকে তাহলে কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি সাথে থাকেন, পাশে থাকেন, আপনাদের ভালোবাসা যদি অব্যাহত থাকে আমাদের প্রতি, ইনশাআল্লাহ সব হবে। গ্রামের মেঠো পথে বাগ বাগিচা পেরিয়ে এখন আমরা যাচ্ছি আমাদের বোটের দিকে। আসলে সত্য কথা বলতে আমার হাঁস কেনার কিংবা আজকে হাঁস খাওয়ার কোনো মানে চিন্তা ভাবনাই ছিল না। জাস্ট আমি আসলাম, এখানে আসছি, মানে খেজুরের রস নিতে আসছি। রাতে ওখানে বোটে ছিলাম, ঘুমাইতে পারি না এই হাঁসের বা মুরগির সাউন্ডের কারণে। মনে হইলো যে যাই, এখানে একটা ফার্ম যেহেতু আছে একটু ঘুরে আসি। আসলাম, ঘুরলাম, তা হাঁসও নিয়ে নিলাম। এখন হচ্ছে এই যে কোলা, কোলা পাড়ি দিয়ে আমাদের বোটের কাছে যেতে হবে। মেঠো পথে হাঁটা শেষ, এবার ধরলাম কোলা। সিম, আজকে তো সেই জম্পেশ খাওয়া দাওয়া হবে না ব্রাদার?
এটা তো কোটা লাগবে এখন।
কোটা লাগবে না,
এরপর সবই লগে আছে,
সমস্যার কিছু নাই।
সমস্যা কিছু
আজকে হাঁসের তৈল, প্রচুর তৈল।
হয় ধরা যায় না, এত পরিমাণ তেল।
তারপর কষার কি খবর?
এই তো শুরু দিস.
হাঁস কটা কমপ্লিট, মোটামুটি শেষের দিকে না?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের হাঁস কোটা কমপ্লিট, এবারে ওয়াশের কাজ চলছে। ওয়াশও কমপ্লিট অলমোস্ট, জাস্ট একদম শেষে এখন মিষ্টি পানি দিয়ে একটা ওয়াশ দিলাম। এই হলো মাংস, ফার্মের হাঁস তো, যে কারণে দেশি হাঁসের মতো না কিন্তু এটা। হ্যাঁ হ্যাঁ, আজকের হাঁস ফার্মের হাঁস, আপনারা দেখছেন আমরা কিভাবে হাঁসটাকে সংগ্রহ করছি। মানে দেশি হাঁস একদম মানুষের হচ্ছে ওই যে ধান খাওয়ানো, গম খাওয়ানো, চাল খাওয়ানো হাঁস আর এই ফার্মের হাঁস, দুইটার ভিতরে অনেক পার্থক্য। পার্থক্যটা কি ভাই, এর আগে আমার কখনোই এভাবে করে ফার্মের হাঁস খাওয়া হয়নি। আজকে যেহেতু প্রথম আমি একটা ফার্ম থেকে আনলাম, কুটলাম, দেখলাম, মানে এই হাঁসটাতে অনেক চর্বি, মাংস অনেক বেশি। এমনি পাতি হাঁসটাকে আমরা যেভাবে চিনি যে হাড্ডি বেশি মাংস কম, বাট এটা সেরকম না। এটা চামড়ার সাথে প্রচুর চর্বি থাকে এবং মাংস বেশ ভালো পরিমাণে মাংস হাঁসের ভিতরে, এবং এর হাড্ডিটাও একটু নরম মনে হইলো কাটার সময় আমরা যা দেখলাম। যাই হোক, এখন হাঁস কোটা ধোয়া কমপ্লিট, এবার চলুন রান্না করি, দেখি যে রান্নার পরে কেমন হয়, এটা স্বাদটা কেমন আসলে। এদিকে দেখুন আমাদের জামাই মিয়া কিন্তু পেঁয়াজ রসুন সব পেস্ট করে রাখছে, কাঁচামরিচ। এরপরে আবার জসিম সাহেব আবার আস্ত রসুন দিছে, কিসের জন্য ভাই আস্ত রসুন কেন দিলেন?
তো শীতের মধ্যে কাটা গরম হয়ে গেছে।
তাই না? কাঁচামরিচ পেঁয়াজ রসুনের এই পেস্টটা যখন হচ্ছে তৈলে পরে তখন যে স্মেলটা আসে না প্রথমেই, সেই স্মেলটা একটা অস্থির একটা স্মেল। কয় বালতি দিলাম মরিচের গুঁড়ো?
দুই বেলতি।
ওকে, হলুদের গুঁড়ো,
দুই বেলতি একটু বেশি।
মশলাটা ভালো করে কষাইতে হবে, ভালো করে।
লবণ।
বাস, আমাদের মেন বাবুর্চি সব দিয়ে দিল। এবারে জাস্ট এটাকে কষাইতে হবে। কষাও কষাও, ভালো করে কষাও। আমাদের মশলা কষানোর কাজ চলছে এখনো।
মশলা কষানোর কিলো এটা
ও একদম ক্ষীর। জ্যান্ত হাঁস নিজের হাতে ধরে আনলাম, হাঁস কোটা হইলো, সুন্দর করে প্রসেস করা হইলো, এদিকে মশলা কষানো হয়েছে, এখন রান্না বান্না হবে। চলুন হাঁস রান্না করি। শীতকালে কিন্তু হাঁস খেতেই হবে, হ্যাঁ, সপ্তাহে কমপক্ষে দুইবার হাঁস খাইতে হবে এই শীতকালে, কারণ শীতটা আমাদের দেশে বেসিক্যালি থাকেই মাত্র 2 মাস। এই 2 মাসে যদি মনে করেন প্রতি মাসে 8-10টা হাঁস না খাওয়া হয় তাইলে কেমন হয় বলেন? এই দেখেন জসিম বাবুর্চি আমার হাতে খুন্তিটা দিয়ে সে ভাগছে। হ্যাঁ, কষানোটা কেমন হয়েছে দেখেন তো, কষানোটা কেমন হইলো।
কালাবুনো হয়েছে, কালাবুনো।
হ্যাঁ, এখন খাওয়া যাবে না, এখন খাইতে পারবো না একদম না, থাক তোমাকে বিশ্বাস নেই।
তুমি দেও দিয়ে তুমি।
বাহ, কে আবাদ কে আবাদ, কষানো মাশাআল্লাহ হয়েছে। এবারে মৌ দিয়ে দিইছি নাকি, ঢেকে দেই।
হ্যাঁ
সিদ্ধ দিতে বেশিক্ষণ সময় লাগবে না আশা করি ইনশাআল্লাহ, কারণ কষানোটা হয়েছে একদম ভরপুর আকারে। দেখেন আমাদের রান্না চলতেছে, আর এদিকে খাল শুকাইয়া কি অবস্থা হয়েছে। বর্তমানে হচ্ছে ভরাগুন চলে, ভরাগুন বলতে জোবাগুন। জোবাগুনে পানিও যেমন খালে বেশি হয়, বাটিতে আবার মানে খাল শুকায়ও বেশি। তো এখন কিন্তু আমরা হাজারবার চেষ্টা করলেও এই সরু খাল থেকে বের হবার আর কোনো সুযোগ নাই। তার মানে হচ্ছে এই খাল থেকে আমাদেরকে বের হইতে হলে কমপক্ষে রাত 8টা অবধি ওয়েট করতে হবে। মানে আটকে গেছি, ফেসে গেছি। এখন যত ইমার্জেন্সি থাকুক বা যাই থাকুক না কেন বের হবার আর সুযোগ নেই। তাছাড়া যেখানে আছি এখানে আসলে প্রপারলি নেটওয়ার্কও নাই। চলুন দেখা যাক আমাদের রান্নার কি হলো, কত দূর আগাইলাম। হচ্ছে হচ্ছে হাঁস রান্না কমপ্লিট। চলুন দেখা যাক কেমন হলো। আহা হা হা, কেমন হয়েছে বলেন তো? কালারটা দেখে বলেন রান্নাটা কেমন হয়েছে। জসিম সব আইছেন?
হ্যাঁ
জসিম আলাদা আই পড়ছে। পেটে খেতে তো বেশি নয়। ভাগ বাটোয়ারা ঠিক আছে কিনা বললেন আপনারা? হ্যাঁ, ভুল ত্রুটি হইলে। ও কাঁচামরিচ পেঁয়াজ কত কিছু আনছে দেখছো জামাই। সো রান্না বান্না ভাগ বাটোয়ারা সবই কমপ্লিট। তাহলে চলেন এবার শুরু করি। বিসমিল্লাহ।
দেশি হাঁস। হুম হুম
মজা এর মজা। এই তুমি যে হাঁসের ভিতর আরে কিন্তু আছে গুলোই আগে যে হাঁস খাই মোরা তো গ্রামের হাঁস, আজ হাঁসটা একদম সেরকম একটা পাইনি, 60 টাকা করতে পাইনি ওদের একটু আজ ওটা 7টা হচ্ছে পাইনি, একটু কম কম লাগে জানি আমার তাই।
হুম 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 কি পারো না? আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনারা আগে দেশি গরু খাইছেন, এখন সচরাচর ফার্মের গরু খান, দুটো ডিফারেন্স কি, স্বাদের ডিফারেন্স কি আপনারা জানেন। দেশি মুরগি খান, আবার যে ফার্মের যে মুরগিগুলো হয় সোনালি, তারপর হচ্ছে বিভিন্ন লেয়ার, অনেক ধরনের মুরগি আছে। দেশি মুরগির স্বাদ বা ফার্মের মুরগির স্বাদ কখনোই এক হয় না। হাঁসের বেলা হয়েছে, যেমন দুদিন আগে খাইলাম না আমরা ওই হাঁসটা, দুপুরেতে খাইলাম, ওই হাঁসটা ছোটো ছিল, ওইটাতে মাংস কম ছিল, হাড্ডি বেশি ছিল, বাট ওই হাঁসটার যে টেস্টটা ছিল আজকে সেটা হচ্ছে না, একদম অনেস্টলি।
হ্যাঁ
রান্না ভালো হয়েছে, সব কিছু ঠিক আছে, বাট টেস্ট ওই আগেরটা পাইতেছি না। এই জন্য জাস্ট এক্সপেরিমেন্ট করার জন্যই হাঁসটা আনলাম ওখান থেকে, ফার্ম থেকে হাঁসটা এই জন্যই আনলাম যে আগে নিজে খাইয়ে দেখি। এর আগে আমার এই ফার্মের হাঁস খাওয়া হয় নাই, ভালোই, কিন্তু দেশি হাঁসের সাথে কম্পেয়ার করলে
জীবন হইব না।
ওটার টেস্ট অনেক বেশি। যা খেয়েছি খারাপ না, ভালো খেয়েছি, বাট এর আগে যেটা বলছি সেটা হচ্ছে দেশি হাঁসের সাথে কম্প্যারিজন। আপনারা যারা ওদের ফিশভিলির কাস্টমার আছেন, সম্মানিত কাস্টমার যারা আছেন, আপনারা এতটুকু নিশ্চিত থাকেন ফিশভিলি থেকে যে হাঁসগুলো যায় এই হাঁস কখনোই আপনাদের কাছে যাবে না। এখানে এই ভিডিওতে জাস্ট আমরা আমাদের নিজেদের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা ফিশভ্যালিতে বিগত দিনে যেভাবে হচ্ছে একদম গ্রামের বাড়ি বাড়ি গিয়া একটা দুইটা করে হাঁস সংগ্রহ করে এসেছি, এখনও মানে ভবিষ্যতেও হচ্ছে সেভাবেই একটা দুইটা করে সংগ্রহ করে এনেই আপনাদেরকে ডেলিভারি দিব। এক জায়গায় অনেকগুলো আছে, চাইলে সহজে আনতে পারবো, দিতে পারবো, দিব, মানে সেটা হবে না, কারণ এটা কোয়ালিটিতে ফেল করছে, স্বাদে ফেল করছে। আজকে সারাদিনের এই জার্নিটা কেমন ছিল আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি, তবে এই বিদায় বিদায় না, আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। সেই উদ্দেশ্যে ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, Adventure BD ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।